আমি তোমারে ভালোবেসেছি, আমি তোমারে ভালোবেসেছি, চিরসাথী হয়ে এসেছি, তোমারে ভালোবেসেছি। Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আবার নতুন ঝকঝকে তকতকে আমি ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠেছি, মানে সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি, কারণ আমাদেরকে যেতে হবে fotis এ। কারণ আমার শ্বশুরমশাই কেন হসপিটালে ভর্তি হলো বা আমরা hospital থেকে কোথায় গেলাম, সব কিছু তোমাদের সঙ্গে, কেন গেলাম তোমাদের সঙ্গে সব কিছু আলোচনা, সব কিছু শেয়ার করব। তো তোমরা প্লিজ কন্টিনিউ ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো আমরা সকালবেলায় আমি সমস্ত কাজ কমপ্লিট করে দেখো আমরা fotis এ চলে এসেছি, কারণ শ্বশুরমশাই আগের দিন ভর্তি হয়েছে। কারণ শ্বশুরমশাই একটুখানি প্রবলেম হচ্ছিলো অনেক দিন থেকে। শ্বশুরমশাই 6 মাস 7 মাস আগে আগে অ্যাপোলোতে ডক্টর দেখিয়েছিলেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি। তো বলেছিল যে অপারেশন করতেই হবে, ভেবেছিল যে ওষুধ খেলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু হলো না। তাও এখন একটু বেশি বাড়াবাড়ি হচ্ছিলো বলে আমরা ভাবলাম যে না, আর রিস্ক নেওয়া যাবে না। তাই আমরা ভাবলাম যে সামনে কোথাও কিছু মানে করিয়ে নিলে ভালো হয় অপারেশনটা, কারণ তাহলে আমার দেখতে যেতে অসুবিধা হবে, কারণ অর্ণবের অফিস আছে, তাহলে আমাকেই যেতে হবে যদি 2-3 দিন রাখে। তার জন্য আমরা fotis এ মানে সমস্ত কিছুটা মানে করেছিলাম, অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো তারপর আগে মানে ভর্তি হয়েছিল শ্বশুরমশাই, মঙ্গলবার ভর্তি হয়েছিল, তো বুধবার সোমবার ভর্তি হয়েছিল, মঙ্গলবার অপারেশন হলো। তো যাই হোক, তারপরে আমি তো জানি যে ও অপারেশন হতে হতে অনেক দেরি হয়ে যাবে, তারপরে আমাদের ঘরে আসতে খেতে হবে, তো না হোটেল টোটেল যদি না থাকে, তার জন্য আমি সকালবেলায় সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে তারপরে আমরা কিন্তু চলে গেছিলাম। তো আমরা না খেয়ে গেছিলাম যখন আমার শ্বশুরমশাইকে মানে অপারেশনে নিয়ে চলে গেল, কারণ আমাকে ঢুকতে দিচ্ছিল না, কারণ মেয়ে ছিল আমার সঙ্গে, তো ওকে কোথায় রেখে যাব, তার জন্য খুব অসুবিধা হচ্ছিলো। তো তার জন্য মেয়েকে আমি নিয়ে বসেছিলাম, তারপরে বৌদি যে মানে ওখানে পৌঁছাতে, তারপরে বৌদির কাছে রেখে তারপরে আমি আমার শ্বশুরমশাইকে দেখতে গিয়েছিলাম। তারপরে ওখানে একটুখানি ঘুগনি মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করলাম, কারণ সকাল থেকে কিছু খাওয়া নেই, মাথা খুব ঘুরছিল, তার জন্য একটু খাওয়া মানে হালকা করে টিফিন করলাম। টিফিন টিফিন করার পরে তারপরে দেখলাম যে অনেক দেরি হয়ে যাবে, মানে 10টার সময় মানে অপারেশন হওয়ার কথা ছিল, তো 1.5 ঘন্টার অপারেশন বলেছিল। তো শ্বশুরমশাইকে বের করালো মনে হয় 1টা 1:30টার সময়, সব প্রসেস টসেস কমপ্লিট করে বের করালো। তো তারপরে আমরা শ্বশুরমশাইকে দেখলাম যে সুস্থ আছে, খুব ভালো আছে। তারপরে আমরা বাড়ি ফিরে আসলাম। দেখো এই যে বাড়ি ফিরে আমি ভাবলাম যে শ্বশুরমশাই যখন আমাদের কাছে তো কিছুদিন থাকবে, তার জন্য ভাবলাম যে এখন তো শ্বশুরমশাই এলে মানে এখানে চলে আসলে তখন শ্বশুরমশাইকে এটা ওটা দিতে দিতে মানে আর ভিডিও টিডিও হবে না, তার জন্য ভাবলাম যে একটু রিলস মিলস বা একটু ভিডিও বানিয়ে নিই।
তার জন্য দেখো হ্যাঁ, জামা কাপড় আর চেঞ্জ করিনি, একটু মানে রিলস বানিয়ে নিচ্ছি। দেখো কত কষ্ট করি বলো, সারাদিন সকাল থেকে মানে কত ভোর থেকে উঠে সমস্ত একটা ঘরের সংসারে কত কাজ থাকে বলো, সমস্ত কাজ কমপ্লিট করে, জানি তো সারাদিনের ব্যাপার, কমপ্লিট করে তারপরে কিন্তু আমি বেরিয়েছিলাম। তারপরে দেখো এসে অতক্ষণ ছিলাম ওখানে 2টা পর্যন্ত। তারপরে বাড়ি এসে দেখো আমি কিন্তু একদম নেই যে আমাকে করতেই হবে। দেখো কোনো কাজ মানে মানে যদি তুমি ভাবো যে করতে হবে কিন্তু সেটা মানে করাই যায়। তো দেখো তারপরে আমি রান্না সমস্ত কিছু গরম টরম করে, ঠান্ডা হয়ে গেছিলো, গরম টরম করে তারপরে খাওয়া দাওয়া করলাম। মানে আমাদের খেতে খেতে 3:30 বেজে গেছিলো। তারপরে তো 4টের সময় আবার যেতে হবে, তাই আবার রেডি হয়ে খাওয়া দাওয়ার পরেই রেডি হয়ে আবার বেরিয়ে গেলাম শ্বশুর মশাইকে দেখতে। কারণ শ্বশুর মশাইয়ের যেটা তোমাদের বলার সেটা হচ্ছে কিডনিতে স্টোন ছিল, আগে একবার অপারেশন হয়েছিল, আবার কিডনিতে স্টোন হয়েছে। তো কিডনিতে স্টোন অপারেশন হয়েছে, মাইক্রো সার্জারি করে না, আর এমনি মানে কাটা মানে কোনো কেটেও করে না। ওই কি বললো মানে কীভাবে কী করলো কি ঠিক আমি জানি না ঠিক। মোটামুটি অপারেশন সাকসেসফুল হয়ে গেছে, খুবই ভালো। তো ওখান থেকে আমরা 4টের সময় ওখানে গিয়েছিলাম, তা 5টার সময় 1 ঘন্টা ছিলাম, 5টার সময় আমরা বেরিয়ে আসলাম। আর ওই যে দাদুটাকে দেখালাম, ওই দাদুর আমার মানে ওই বাড়ির লোকের সঙ্গে আমার মেয়ের খুব পরিচিত হয়েছিল, তার জন্য দাদুটাকে একটু দেখালাম। তারপরে আমরা 4টে 5টার সময় বাইরে বেরিয়ে আসলাম, কারণ বাবা খুবই সুস্থ। বাবা বললো যে আমার কোনো অসুবিধা হচ্ছে না, হ্যাঁ একটু তো দুর্বল হবেই অপারেশন হলেই। তারপর হচ্ছে আমরা ক্যাথিটার পরানো আছে তো তার জন্য একটু মানে কষ্ট হচ্ছে এটাই বললো, আর কোনো কিছুর প্রবলেম নেই, ভালোই আছে, কোনো অসুবিধা নেই। আর ওখানে পরিষেবা খুবই ভালো বাবা বললো, কারণ বাবা যখন বলেছে একদম ভালো তো ভালোই, কারণ ওখানে পরিষেবা এতটাই ভালো ছিল যে বললো সবসময় নার্সরা আসে, তারপরে সবসময় ক্লিন সব কিছু, মানে খাওয়া দাওয়া সব কিছুই ভালো বললো। তো আমাদের শুনে খুব ভালো লাগলো। তারপরে আমরা মানে দাঁড়িয়ে আছি দেখো ওই fotis এর বাইরে, তো দাঁড়িয়ে আছে ওখানে ফুটেজে অনেক খাবার টাওয়ার আছে। তো অর্ণবকে বললাম একটু খাবো, তারপরে ওখানে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে মেয়ে তো খুব চেঁচামেচি করছে, কারণ মেয়েকে আমি রেখে মানে আমরা চলে আসলাম, কারণ মেয়েকে নিয়ে গেলে তো ওখানে ঢুকতে দেবে না, তাই একজন বৌদির বাড়িতে রেখে গেছিলাম। তো তারপরে মেয়ে বলছে মা মা আমি বেড়াতে যাবো, আমি তার জন্য বললাম ওর বাবাকে তাহলে চলো, বাবা যখন ভালো আছে তাহলে আমরা একটু patoli ঘুরে আসি। তাই patoli চলে আসলাম দেখো। আর patoli কিন্তু আমার কেন আমার মেয়ের আমার দুজনেরও খুব ফেভারিট জায়গা, আর খুব ভালো। এই দেখো না আমার ভালোবাসার আর patoli, মানে আমার সত্যিই আমার ভালোবাসার patoli, একদম মানে খুবই ভালো। মানে ওখানে অনেক কিছু দেখার আছে, তারপরে বসে থাকার আর একটা ঝিল আছে, মানে খুব সুন্দর একটা জায়গা যে বসে থাকতে অনেকক্ষণ বসে থাকলে কোনো অসুবিধা হবে না। আমার তো খুবই ভালো লাগছিল। তো যাই হোক তারপর ওখানে একটুখানি মেয়ে এটা খাবো ওটা খাবো ওটা খাবো এটা নেবো ওটা নেবো এরকম করছিলো। তো ওকে একটুখানি পকোড়া, ও তো চিকেনের পোকা, আমিও চিকেনের পোকা, তো আমরা একটুখানি চিকেন পকোড়া খেলাম। তো এটা ওটা একটু আধটু খেলাম। আর অর্ণবের তো আর মানে সোম মঙ্গল একদম নিরামিষ খায়, তো ও একটুখানি মোমো, ভেজ মোমো টোমো খেলো। এইসব খাওয়া দাওয়া কম করে টোরে আমরা একটুখানি ঘুরলাম, অনেক ফটো ফটো তুললাম, একটু রিলস ফিলস বানালাম, বানিয়ে ফানিয়ে আর তারপরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কারণ তার পরের দিন আবার বাবা কে 3টের দিকে ছাড়বে বললো, মানে প্রসেস করতে করতে 3টে বেজে যাবে। তো 3টের সময় তার সকালবেলা একবার অর্ণবকে তো যেতেই হবে, তাই ভাবলাম চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, কারণ সারাদিন একটুখানি ঘুমাতে পারি না, একটু বিশ্রাম পাই না। তাই ভাবলাম চলো তাড়াতাড়ি। আর মেয়েও একদম থাকতে চাইছিল না, বলছিল মা ওর তো খাওয়া দাওয়া কমপ্লিট, দেখা কমপ্লিট, এবারে আর থাকবে না ওই জায়গায়, বাচ্চাদের এরকমই হয়। তো বলছে মা চলো আমার ঘুম পাচ্ছে, শুধু কোলে ঘুমিয়ে পড়ছে। তাই অর্ণব বলছে চলো এরকম কোলে নিয়ে নিয়ে তো ঘোরা যায় না, চলো আমরা বাড়ি ফিরে যাই। তারপরে আমরা এই দেখো হাঁটছি বাড়ির দিয়ে, মানে আমরা বাইকে করে গিয়েছি, বাইকে করে মানে ফিরবো বলে বাইকের দিকে যাচ্ছি। আর সবাই তাকিয়ে আছে, বলছে এই বাবা এ আবার কেন ভিডিও করছি। তো আমি কেন ভিডিও করছি ওরা তো আর জানে না, তো আমি তো একদম পপুলার নাই যে ওরা আমাকে চেনে। তো যাই হোক, দেখলে কেমন, তোমাদের যদি patoli জায়গাটা ভালো লাগে তোমরা একবার ঘুরে আসো, খুব ভালো জায়গা, আমার তো ভালো লাগছে। তো প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো যাই হোক, শ্বশুরমশাই কে ছেড়ে দিয়ে আমি patoli মানে ঘুরতে চলে যাইনি, কারণ শ্বশুরমশাই ভালো আছেন বলেই আমরা বেরালাম। তো তাই তোমরা কোনো কিছু মাইন্ড করো না। তো যাই হোক চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার মানে দেখা হবে। চলো টাটা, বাই বাই।